এই ভুলটা সাধারণত কিছু মাহফিলকে কেন্দ্র করে হয়। কিভাবে? যেমন মাহফিলকে কেন্দ্র করে অনেক সময় এলাকার অনেক মানুষ আলেমদেরকে খাওয়ানোর জন্য আয়োজন করে। তো কোনো আলেম কোনো ঘরে গেলে ওনার পিছনে পিছনে 20-30 জন ঘরে ঢুকে। কষ্ট নিয়েন না, আপনারা টেনশন করেন না, আমি আবার খাবো না, আমি খানা নিয়ে আসি বাড়ি থেকে, গাড়িতে খানা খাই, অতএব এই টেনশনের দরকার নেই। তো এখন শোনেন, আমি বলি, না, না, একটু শোনেন, শোনেন, না, না, এই জন্য বলছি না, আমি এমনি আমি খাবার গ্রহণ করি না। তো খাবার খাইতে মেহমানকে ঢুকাইছে এলাকার একজন মানুষ, যাক বেচারা হয়তো যে হুজুরের সাথে কয়জন আসবে তো বলে দিছে ছয়জন। তো উনি কি করছে, বুদ্ধি করে 10 জনের আয়োজন করছে, ছয়জন যেহেতু 10 জন, ঢুকছে হুজুরের সাথে 20 জন। তাহলে বলেন তো অতিরিক্ত হয়ে গেল কয়জন? 10 জন। তো মেজবান বেচারা ওই মেহমানের সামনে খাবার দিতে পারতেছে না এই টেনশনে, এখানে লোক তো 20 জন, আবার বলতে পারতেছে না আপনারা 10 জন বের হন, কারণ লজ্জা। তখন কি করে? চানাচুর দেয়, কমলা দেয়, আনার দেয়, আঙ্গুর দেয়, আরও অনেক কিছু দেয়, বুঝায় যে ভাই খায়া একটু বের হন। না, বেরোমু না, বইসা রইছে। ভাই, এই আকল বুদ্ধি খাটাইতে হবে। উনি তো এতগুলা মানুষের আয়োজন করে নাই, এতগুলা মানুষ কেন ঢুকলেন ঘরে? ঠিক আছে, আলেমের সাথে মুসাফা করতে গেছেন তো করে চলে আসেন। হুজুর, এই বিষয়গুলো হয়, হ্যাঁ, বিভিন্ন মাহফিলে। তো এই জন্য দেখেন, আপনি আলেমের সাথে গেছেন, মুসাফা করে চলে আসেন, কারণ ওই মেজবান বেচারা তো লজ্জায় পড়ে যাবে যে একটা মুসলমান আমার ঘরে আসলো, আমি এখন কিভাবে তার সামনে খাবার দিই 10 জনকে, আর 10 জন তাকায় দেখবে, এটা তারও লজ্জার একটা বিষয় হয়ে দাঁড়ায়। এই বিষয়গুলো মাথায় রাখা। আল্লাহ রসুল বলেন, তুমি এমন মেহমান হবা না যে মেজবানের কষ্ট হয়, এটা আমি নবী তোমাদেরকে নিষেধ করে গেলাম। মনে থাকবে না ইনশাআল্লাহ? আমি